তর মায়ায় পইরা জীবন নষ্ট, তুই তো অভিনয়ে শ্রেষ্ঠ, কেন দিলি এত কষ্ট, কি ছিল কারণ? আরে ও বন্ধু রে, মায়ায় পইরা জীবন নষ্ট, তুই তো অভিনয়ে শ্রেষ্ঠ, কেন দিলি এত কষ্ট, কি ছিল কারণ? হইতো রে কি এমন ক্ষতি, হইতি রে তুই আমার যদি। হইতো রে কি এমন ক্ষতি, হইতি রে তুই আমার যদি। অনেক ভালো হইতো সবার, গেলে আমি মইরা। সুখ কি হইল না রে বন্ধু নতুন মানুষ ধইরা, তোর সুখ কি হইল না রে বন্ধু নতুন মানুষ ধইরা।